Tanu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও আপনাদের সাথে একটা ইলিশের রেসিপি আমি শেয়ার করব। ইলিশের বহু রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তো সেগুলো চাইলেও আপনারা ভিজিট করে নিতে পারেন। আর আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এটি নদিয়া অঞ্চলের বিখ্যাত একটি রেসিপি। আজকের রেসিপিটির নাম হলো আয়েশি ইলিশ। নামটাও যেমন সুন্দর, এর স্বাদও কিন্তু ততটাই সুন্দর। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর সেই কড়াইয়ের মধ্যে সমস্ত ইলিশ মাছের পিসগুলোকে আমি রেখে দিয়েছি। এবারে এই মাছের মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ লবণ, 1 থেকে 1.5 চামচ পরিমাণ আপনারা দিতে পারেন। আর দিয়ে দিতে হবে ঝাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, ঝাল লঙ্কার গুঁড়ো আমি 1 চামচ পরিমাণ দিলাম বড় চামচের। আর দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল। এবারে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে মাছের গায়ে মেখে নিতে হবে। তো দেখুন, আমি সমস্ত কিছু মাছের গায়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে যাতে প্রত্যেকটা মাছের গায়ে সুন্দরভাবে মশলাগুলো মিশে যেতে পারে। সমস্ত মাছে যখন মশলাগুলো মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। তো আমি যে মশলাটা মেখেছিলাম, আমার হাতে মশলাটা লেগেছিলো, সেটা ধুয়ে আমি জলটা দিচ্ছি, তাহলে কিন্তু মশলাটা নষ্ট হবে না। তো আমি এখানে ওই 1.5 গ্লাস মতন জল দেব। তো আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। এবারে আমি এটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি আর একদম হাই ফ্লেমে রেখেছি এখন। এবারে সামান্য একটু আমি এটাকে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। আর এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো ওই 5 মিনিটের জন্য একদম হাই ফ্লেমে। তো আমি এখন ঢাকা দিয়ে রেখেছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলছি। 5 মিনিট পরে ঢাকনাটা খুলতে দেখছি ঠিক এরকম। তো এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়ামে করব। তো দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে 6 থেকে 7টা গোটা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাগুলোকে গোটাই রেখেছি, কারণ আমরা যখন মাছটা মেখেছিলাম তখন কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম, তো সেই কারণে গোটা গোটা কাঁচা লঙ্কাটাকে রাখতে হবে, চিড়ে দিলে হবে না, বেশি ঝাল হয়ে যাবে। এবারে ভালোভাবে ঢাকা দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিতে হবে। আর এই যে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এখন এটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে 10 থেকে 15 মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো ব্যাস, এবার কিন্তু এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য রেডি। এবার আমি গ্যাস অফ করে দেবো আর এটা আমি এবার আপনাদেরকে দেখাবো যেটা কেমন দেখতে হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখতে লাগছে আর এটা খেতেও অপূর্ব লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।